বর্তমান একটি খারাপ যোগ চলছে, যে যোগটির নাম হচ্ছে পিশাচ যোগ। এই পিশাচ যোগ মানুষের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা নিয়ে আসে, যেমন ব্যবসা বাণিজ্য, কাজ কর্মর ক্ষেত্রে নানান ধরনের সমস্যা, যেরকম প্রমোশন, ধরো তোমার এ মাসে বা কোনো সময় হওয়ার কথা রয়েছে, পিশাচ যোগ চলাকালীন তোমার হঠাৎ করে প্রমোশন আটকে যেতে পারে, বা কাজ করেও সেখানে তুমি ভালো ফলাফল পাবে না, সেখানে অশান্তি, কালিগদের সাথে প্রবলেম, সেগুলো হতে পারে। যদি কারোর বিজনেস রয়েছে, দেখবে এই বিজনেসটা এই সময় প্রচুর ডাউন চলবে, প্রচুর লস হবে, সেল কমে যাবে। এই মুহূর্তে বিভিন্ন রকমের সমস্যা দেখা যেতে পারে, প্রচুর বাধা আসবে। এই সময় শারীরিক অসুবিধা হতে পারে। এই সময় মেয়েদের হরমোনাল প্রবলেম প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে, বিশেষ পিরিয়ডস রিলেটেড যে প্রবলেমগুলো হয় সেগুলো অত্যাধিক বেশি দেখা যেতে পারে। বডি প্রচণ্ড পরিমাণে উইক লাগবে, ইমিউনিটি ভাব কমে যাবে, মানে এই সময় হয় এটা। তারপরে প্রচুর পরিমাণে ক্লান্ত ভাব, কোনো কিছুতে ভালো লাগবে না, ঘুম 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 ঝিমানো একটা ভাব, এটা চলবে। সবার সাথে অশান্তি, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ, সেটা যেই সম্পর্কই হোক না কেন, সেখানে একটা ভুল বোঝাবুঝি বা বিচ্ছেদ এটা হতে পারে। অ্যাক্সিডেন্ট, হঠাৎ বিপদ, এই ধরনের সমস্যা এই সময় বেড়ে যেতে পারে। পিশাচ যোগটি ভীষণ ভয়ঙ্কর। ছোট ছোট বাচ্চাদের নজর, হাওয়া বাতাস প্রচণ্ড পরিমাণে লাগতে পারে, তাদের শরীরে ক্ষতি হতে পারে, খাওয়া দাওয়াতে প্রবলেম বা অসুস্থ হয়ে যাওয়া বা বমি হওয়া, ঘন ঘন নজর দোষ লাগা এই সময় অত্যাধিক বেশি হবে। যারা নিউলি কাপল রয়েছে, মানে ম্যারিড কাপল রয়েছে, তো তাদের ক্ষেত্রেও সম্পর্কের মধ্যে অশান্তি, তাদের মধ্যেও সেক্সুয়াল লাইফের মধ্যে প্রবলেম, শারীরিক বিষয় নিয়ে অসুবিধা হওয়া বা মনোমালিন্য হওয়া, সেগুলো একটা দেখা যেতে পারে। এছাড়াও যারা প্রেগনেন্ট রয়েছে তাদেরও শারীরিক জায়গা প্রচুর পরিমাণে অসুস্থ, খারাপ হতে পারে। এই যোগটা খুবই ভয়ঙ্কর একটি যোগ। এই যোগটা সৃষ্টি হয় রাহু এবং শনির মেল বদনে, সাথেই তোমার মঙ্গল আর চন্দ্রের যুক্ত থাকে। বিশেষ করে রাহু আর যখন শনি একই ঘরে যখন উপস্থিত হয়, তার যখন একটা অশুভ প্রভাব পড়ে এবং সেই প্রভাবের ফলে চন্দ্র উপস্থিত রয়েছে, সাথে আবার মঙ্গলও রয়েছে, তো তখন সেটা ভয়ঙ্কর যোগ তৈরি হতে পারে। এবার এই যোগটা প্রত্যেকটা রাশির ওপরে কিন্তু পড়ে এবং প্রতিটা মানুষকে ক্ষতি করবে কম বেশি করে। এবার পিশাচ যোগ সবসময় কিন্তু চলে না, বা যখন তখন কিন্তু এটা সৃষ্টি হয় না, বা প্রতি বছর কি এই যোগটা আসে তা কিন্তু হয় না। ওই জন্য এই যোগের বিষয়ে অনেক মানুষ কমই জানে। এই যোগটা খুব কম সময়ে আসতে পারে, যেরকম দেখা যাচ্ছে পঞ্চাশ বছর পর এই যোগটা বর্তমানে এই বছরে দু হাজার পঁচিশে দেখা যাচ্ছে। আঠেরোই মে পর্যন্ত এই যোগটি কিন্তু থাকবে। এই সময় ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর নেগেটিভ ব্ল্যাক ম্যাজিক যারা করে, বান মারে, তারা কিন্তু এই সময়টা কেউ মিস করে না, কারণ এই সময়টা তন্ত্র মন্ত্রর একটা বিশেষ একটা জায়গা। পিশাচ যারা যোগ নিয়ে পড়াশোনা করেছে বা কাজ করে, তারা এই সময়টা নিয়ে কাজ করতে পারে। যেরকম ধরে নাও আমি স্পিরিচুয়াল অরা নিয়ে কাজ করেছি, তো এই সময় কাজগুলো হয়ে থাকে। এই সময় যেরকম মানুষের ক্ষেত্রে ক্ষতি করে, অনেকে ক্ষতি করে, যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা এই সময় অবশ্যই করবে। মানে আপনাদের ওপর যদি ব্ল্যাক ম্যাজিকের কোনো প্রভাব থাকে, আপনারা যদি জানেন যে আমাদের ওপর কেউ ব্ল্যাক ম্যাজিক করছে, তাহলে তো বিশেষ সতর্ক এই সময়টা, কারণ এই সময়টা তারা কেউ মিস করবে না।
তারা অবশ্যই চেষ্টা করবে, কারণ মানে এটা একটা খুব পাওয়ারফুল একটা টাইম। ঠিক তেমন এই সময় নেগেটিভটা রিমুভ করার জন্য সবথেকে পারফেক্ট একটা বিশাল বড় একটা টাইম আমরা মেনে চলি বা আমাদের এটা বলা হয়। কারণ স্পিরিচুয়াল অরার মধ্যে থেকেই মানুষের জীবনে যেরকম নেগেটিভ হয়, স্পিরিচুয়াল অরার মধ্যে থেকেই মানুষের জীবনে ভালো করা যায়। তো সেই জন্যই হচ্ছে যে এই টাইমটা যেহেতু পিশাচ যোগ, প্রেত আত্মার রিলেটেড বিষয়ে এই সময় মানে প্রবলেম যেরকম মানুষের ক্ষেত্রে বাড়ে এবং সেক্ষেত্রে সমস্যাটা, সমস্যার যে সমাধান সেটাও এই টাইমে সবথেকে ভালো বলে হয় বলেই আমরা জ্যোতিষরা মেনে চলি। যেরকম এই টাইমটা খুব সতর্ক থাকতে হবে তাদেরও যাদের ধরে নাও মানে বাড়িতে প্রেতাত্মার ছায়া রয়েছে। দেখো, সবাই এটা না মানলেও এই জিনিসটা কারোর মানা না মানাতে তো কোনো কিছু এসে যায় না, জিনিস তো রয়েছেই, সবাই সবটা জানে না, কিন্তু তাই বলে তার উপস্থিতি নেই তা তো নয়। অনেকের বাড়িতেই আছে প্রেতাত্মার ছায়া। তো এই সময়, বর্তমান সময় তাদের উপদ্রব বেশি হবে, মানুষকে স্বপ্ন মানে খারাপ স্বপ্ন মানুষের ক্ষেত্রে আসা, সেগুলো একটু বেশি প্রবলেম করবে, বিপদ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখা যাচ্ছে কিছু মানুষ হয়েছে রিসেন্ট কেউ মারা গেছে, তাদের উপস্থিতি বারবার ফিল করা এই সময় অত্যাধিক বেশি হতে পারে। ওই জন্য প্রেগনেন্ট যারা বিশেষ করে রয়েছে, যারা ধরে নাও যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, যাদের ডেলিভারি হয়েছে, যারা অসুস্থ ব্যক্তি রয়েছে, বয়স্ক হোক বা ইয়াং হোক, তাদেরকে এই সময় বিশেষ সতর্ক থাকতে হয়। যাদের বাড়িতে বাস্তুদোষ রয়েছে, যাদের ওপরে কোনো কিছু নেগেটিভ এফেক্ট রয়েছে, তোমরা জানো যে আমার অমুক জিনিসটা খারাপ আছে, হয়তো কোনো কারণে ঠিক করা হয়নি, তো তারা বিশেষভাবে সতর্ক থেকো। সতর্ক সবাইকেই থাকতে হবে, কিন্তু এরা বিশেষভাবে সতর্ক থাকবে, ঠিক আছে? তো আমি বলে দেবো যে কোন কোন রাশির ওপর কি প্রভাব দিচ্ছে বা কি, পুরো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, রাশির ওপর ভিডিওগুলো দেবো সেগুলোও দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে কি হচ্ছে বা কাদের ওপর কীরকম প্রভাব পড়বে। আর সমাধানটাও আমি বলে দেবো, যেহেতু একটা ভিডিওতে সব কিছু দেওয়া পসিবল হয় না, তো সেই জন্য হাফ হাফ করে ভিডিওগুলো দেওয়া হবে, তোমরা চেক করে নিও। এই সময় যারা নিজেদের নেগেটিভটাকে রিমুভ করতে চাইছো সব থেকে বেস্ট টাইম। দেখো, আমাদের মানে প্রতিদিনই হিলিং হয় সমস্ত কিছু, কিন্তু কিছু কিছু সময় থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে যে এই টাইমটা তোমার ক্ষেত্রে বেস্ট টাইম, সেই হিসেবেই বলা হচ্ছে। যদি এখন মনে করছো নেগেটিভ রিমুভ করবে, করতে পারো। বিশেষ করে যারা ব্ল্যাক ম্যাজিক বিষয় নিয়ে সতর্ক থাকতে চাইছো বা নেগেটিভ রিমুভ করতে চাইছো, প্রোটেকশন বন্ধন, বাড়ি বন্ধন, দেহ বন্ধন এরকম, বা বিজনেস রিলেটেড বিষয়, বা বিয়ে নিয়ে যাদের প্রবলেম হচ্ছে, সম্পর্ক বিষয় নিয়ে যাদের প্রবলেম হচ্ছে, তারা যদি এখন বেটারমেন্টের জন্য যারা কিছু করতে চাইছো, এই সময়টা বেস্ট, করতে পারো।